সুপ্রভাত বন্ধুরা, আজকে 29শে ডিসেম্বর, আজকে আমার ছেলের অন্নপ্রাশন। তো আজকে সারাদিন কি কি করলাম সেটার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকুন। দেখতেই পারছো সকাল সকাল ক্যামেরাম্যান চলে এসছে আর আমার ছেলের ফটোশ্যুট চলছে। আজকে বিভিন্ন ড্রেস পরে ছেলের ফটো তোলা হবে। তবে যার জন্য আজকে এত আয়োজন, যে আজকের বিশেষ সদস্য আমার ছেলে আজকে সারাদিন শুধু কান্না করেছে। তাই যতগুলো ড্রেস রাখা হয়েছিল ছেলের জন্য, মানে ভেবেছিলাম এগুলো সব পরাবো, অতগুলো তো পরানো হয়নি, ও কান্নাকাটি করেছে বলে। আর খেলনাগুলো তো দেখে ও নিচের দিকেই তাকিয়ে রয়েছে, শুধু খেলনা নিয়ে খেলা করছে। আর ক্যামেরাম্যান দাদা, আমরা প্রত্যেকেই চেষ্টা করছি ও যাতে ক্যামেরার দিকে তাকায়।
এই যে, এই যে, এই যে বাবু, এই যে বাবু, এই তো সোনা।
এই তো এই কে রে কে?
যাই হোক, এরপর তো কান্নাকাটি করে আমার ছেলে ঘুমিয়ে পড়ে আর আমাকে আমার ননদ সাজিয়ে দিচ্ছে, ও চুলটা বেঁধে দিচ্ছে। রিমিদি খুব সুন্দর চুল বাঁধে, আর তোমরা প্রত্যেকেই কমেন্ট করো আমার চুল বাঁধাটা কেমন হয়েছে। তবে ছেলের সব ফটোশ্যুটের ভিডিও আমি করতে পারিনি, যখন যখন মনে পড়েছে ভিডিও করতে হবে সেই সময় ভিডিও করেছি। অনেক ভিডিও করতে আমি ভুলেই গেছি, তাই যতটুকু ভিডিও ছিল সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এরপর আমরা চলে এসেছি ভবনে। ভবনেই সাজানো হয়েছিল ফটোশ্যুটের জন্য এবং খাওয়া দাওয়ার আয়োজন সব ভবনেই হয়েছে। এই যে এখন আমার সোনার মুখে ভাত দেওয়া হবে। যদিও এর আগে অন্নপ্রাশনের নিয়ম হয়ে গেছে, সেই নিয়মটা দেওঘরে আমাদের গুরুধামে দেওয়া হয়েছে। এটি শুধু প্রীতিভোজের আয়োজন ছিল। এখন আমার ছেলের মুখে ভাত শুরু হয়ে গেছে। আমার ভাই কোলে নিয়ে তার ভাগনার মুখে পায়েস দিচ্ছে। তোমরা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো, ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে আর একজন ভালো মানুষ হয়।
আরেকটু দাও, আরেকটু দাও, খাচ্ছে।
<laughs> এখন আমার ছেলে ঘুমাচ্ছে, তাই আমি আমার বর আর ফ্যামিলি মেম্বাররা মিলে একটু ছবি তুলে নিলাম। সব ভিডিও নেই, কিন্তু সব ছবিগুলো কালেক্ট করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
তোমার চুলগুলো খুলে গেছে। কি ভিডিও করছিস তুই? ফটো তো
ওকে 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 না, ওর মুখটা না ওদিকে ঘুরে গেছে, একটু এদিকে ঘুরে পড়বে। হ্যাঁ হ্যাঁ, মানে একটু এরকম করে কর।
বললো।
আর সত্যি এই দিন বাচ্চাদের ওপরও প্রচুর ধকল যায়, একবার এই ড্রেস পরো, একবার ওই ড্রেস পরো, রীতিমতো ওরা অধৈর্য হয়ে পড়ে। তবে ফটোশ্যুট ভিডিও এগুলো করা হয় একটা কারণেই, স্মৃতি থেকে যাবে। আর আমাকে কেমন লাগছিল তোমরা কমেন্ট করে জানিও। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।